মুকুটমণিপুর মেলা 2025।
আপনারা অনুগ্রহ করে সকলে আপনাদের স্থান নিয়ে নিন এবং এখানে এসে বসুন।
আমরা সেই সময়ে উপনীত হয়েছি যখন আমাদের বিশিষ্ট অতিথিবৃন্দ আমাদের কাছে আসছেন। আমরা আনন্দিত এবং আপ্লুত। আমরা তাদেরকে বরণ অতিথি মাননীয় শ্রী সিয়াদ এন IAS, মাননীয় জেলা শাসক, বাঁকুড়া।
আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রী বৈভব তিওয়ারি IPS, মাননীয় আরক্ষাধ্যক্ষ, বাঁকুড়া।
আমরা পেয়েছি মাননীয় শ্রী পরিতোষ কিস্কু মহাশয়কে, মাননীয় সহকারী সভাধিপতি, বাঁকুড়া জেলা পরিষদ।
আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে শ্রী ফাল্গুনী সিংহবাবু, আমাদের বিশেষ অতিথি, মাননীয় বিধায়ক, তালডাংরা বিধানসভা কেন্দ্র।
আমরা পেয়েছি মাননীয় শ্রী নকুল চন্দ্র মাহাতো মহাশয়কে, WBCS executive, মাননীয় অতিরিক্ত জেলা শাসক, বাঁকুড়া।
আমরা আমাদের এই মুকুটমণিপুর মেলার মঞ্চে আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধক শ্রী বুলু চিক বড়াইক মহাশয়, মাননীয় মন্ত্রী, আদিবাসী উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
আমরা পেয়েছি আজকে মুকুটমণিপুর মেলার উদ্বোধক মাননীয় শ্রীমতী জ্যোৎস্না মান্ডি মহাশয়াকে, মাননীয় প্রতিমন্ত্রী, খাদ্য ও গণবন্টন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের আজকের মুকুটমণিপুর মেলার প্রধান অতিথি শ্রীমতী অনুসূয়া রায় মহাশয়াকে, মাননীয় সভাধিপতি, বাঁকুড়া জেলা পরিষদ।
আমরা পেয়েছি আমাদের মুকুটমণিপুর মেলার প্রধান অতিথি মাননীয় শ্রী সিয়াদ এন IAS, মাননীয় জেলা শাসক, বাঁকুড়া।
আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের আজকের প্রধান অতিথি শ্রী বৈভব তিওয়ারি, বিশেষ অতিথি শ্রী পরিতোষ কিস্কু মহাশয়কে, মাননীয় সহকারী সভাধিপতি, বাঁকুড়া জেলা পরিষদ।
আমরা পেয়েছি আজকে মুকুটমণিপুর মেলার বিশেষ অতিথি।
Hello, check.
হচ্ছে সাংস্কৃতিক মেলবন্ধন। তাই আমরা লোকসংস্কৃতি এবং আদিবাসী সংস্কৃতিকে একত্রিত করে আমরা আদিবাসী রীতিতে বরণ করে নিচ্ছি।
আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আজকের বিশেষ অতিথি শ্রী মৃত্যুঞ্জয় মুর্মু মহাশয়, মাননীয় বিধায়ক, রায়পুর বিধানসভা কেন্দ্র।
আমাদের মেলার যে উদ্দেশ্য সাংস্কৃতিক মেলবন্ধন, সেই মেলবন্ধনকে সামনে রেখে আদিবাসী রীতিতে আমরা এখন বরণ করে নিচ্ছি।
উদ্বোধক মানতান বুলু চিক বড়াইক, মন্ত্রী, আদিবাসী উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
সচিন।
আমরা আমাদের মাননীয় মন্ত্রী শ্রী বুলুচিক বড়াইক
এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের মুকুটমণিপুর মেলা 2025-এ। বলবো করতালি দিতে, সকলে করতালি দিয়ে আমাদের অনুষ্ঠানটিকে বর্ণাঢ্য করে তুলুন।
ᱱᱤᱛᱚᱜ ᱫᱚᱵᱚᱱ ᱫᱟᱨᱟᱢᱮ ᱠᱟᱱᱟ ᱥᱨᱤᱢᱚᱛᱤ ᱡᱳᱛᱥᱱᱟ ᱢᱟᱱᱰᱤ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱚᱝᱜᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱨᱤᱱᱤᱡ ᱯᱨᱚᱛᱤᱢᱚᱱᱛᱨᱤ, ᱫᱚᱯᱛᱚᱨ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱷᱟᱫᱽᱫᱚ ᱳ ᱜᱚᱱᱚᱵᱚᱱᱴᱚᱱ᱾
এরপর আমরা
ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱡᱮᱞᱟ ᱯᱚᱨᱤᱥᱚᱫ ᱨᱤᱱᱤᱡ ᱥᱚᱵᱷᱟᱫᱷᱤᱯᱚᱛᱤ ᱠᱟᱱᱟᱭ᱾
ব্যাজ পরিয়ে এবং উত্তরীয় ও একটি বৃক্ষ শিশু ও মেমেন্টোর মধ্য দিয়ে আমরা বরণ
ᱱᱤᱛᱚᱜ ᱫᱚᱵᱚᱱ ᱫᱟᱨᱟᱢᱮ ᱠᱟᱱᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱥᱤᱭᱟᱫ ᱮᱱ IAS, ᱡᱮᱞᱟ ᱥᱟᱥᱚᱠ ᱵᱟᱸᱠᱩᱲᱟ᱾ ᱠᱟᱱᱟ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱵᱳᱭᱵᱷᱚᱵ ᱛᱮᱭᱟᱨᱤ IPS, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱟᱨᱚᱠᱠᱷᱟᱫᱷᱚᱠᱠᱷᱚ ᱵᱟᱸᱠᱩᱲᱟ᱾
আমরা এরপর বরণ করে নেব আমাদের
ᱚᱫᱷᱤᱯᱚᱛᱤ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱯᱚᱨᱤᱛᱳᱥ ᱠᱤᱥᱠᱩ ᱜᱚᱢᱠᱮ ᱵᱚᱱ ᱫᱟᱨᱟᱢᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱠᱟᱹᱴᱤᱡ ᱴᱟᱢᱟᱠ ᱵᱚᱱ ᱨᱩᱭᱟ᱾ ᱱᱚᱠᱩᱞ ᱪᱚᱱᱫᱨᱚ ᱢᱟᱦᱟᱛᱚ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱚᱛᱤᱨᱤᱠᱛᱚ ᱡᱮᱞᱟ ᱥᱟᱥᱚᱠ ᱵᱟᱸᱠᱩᱲᱟ WBCS᱾
এরপর আমরা বরণ করে নেব মাননীয়
ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱫᱟᱨᱟᱢᱮ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ ᱮᱰᱤᱥᱚᱱᱟᱞ SP ᱜᱚᱢᱠᱮ᱾
এরপর আমরা বাঁকুড়া জেলা পরিষদ
ᱱᱤᱛᱚᱜ ᱫᱚᱵᱚᱱ ᱫᱟᱨᱟᱢᱮᱫ ᱠᱚᱣᱟ ᱢᱤᱫ ᱥᱟᱶᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱥᱚᱢᱢᱟᱱᱤᱭᱚ ᱚᱛᱤᱛᱷᱤ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱜᱚᱢᱠᱮ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱡᱮᱞᱟ ᱯᱚᱨᱤᱥᱚᱫ ᱨᱮᱱ ᱠᱚᱨᱢᱟᱫᱷᱚᱠᱠᱷᱚ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱥᱚᱢᱤᱛᱤ ᱨᱮᱱ ᱥᱚᱵᱷᱟᱯᱚᱛᱤ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱱᱮᱣᱛᱟ ᱟᱠᱟᱱ
আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন হবে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং প্রদীপ প্রজ্বলনের জন্য আমরা আমাদের
আপনারা চলে আসুন সামনের দিকে।
শুরু করব আজকের অনুষ্ঠানের শুভ সূচনা।
মদন সর্দার মহাশয়, আপনার ছৌ নৃত্যের দল নিয়ে চলে আসুন সামনে।
আমাদের মুকুটমণিপুর মেলার 2025 উদ্বোধক, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দকে অনুরোধ জানাচ্ছি।
অনুষ্ঠানের শুভ উদ্বোধন করব আমাদের সকল বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং উদ্বোধকদের হাতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে 2025-এর এই মুকুটমণিপুর মেলার শুভ উদ্বোধন।
দীপজ্যোতির্পরং ব্রহ্মা, দীপজ্যোতির্জনার্দনঃ, দীপজ্যোতি হরেৎ পাপং, দীপজ্যোতি নমস্তুতে। শুভং করোতি কল্যাণম, আরোগ্যং ধনসম্পদা, রাষ্ট্রবুদ্ধি বিকাশায় দীপজ্যোতির্নমস্তুতে, দীপজ্যোতির্নমস্তুতে।
মঞ্চে উপস্থিত আছেন শ্রী বুলু চিক বারাইক, মাননীয় মন্ত্রী, আদিবাসী উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। শ্রীমতী জ্যোৎস্না মান্ডি, মাননীয় প্রতিমন্ত্রী, খাদ্য এবং গণ বন্টন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। শ্রীমতী অনুসূয়া রয়, মাননীয় সভাধিপতি, বাঁকুড়া জেলা পরিষদ। শ্রী সিয়াদেন। আর 19ই জানুয়ারি, এই 3 দিন ধরে এই মুকুটমণিপুর মেলা চলবে, যেখানে অনেকগুলো অনুষ্ঠান, প্রদর্শনী এবং প্রতিযোগিতা ইত্যাদি হবে। এই বছরে মুকুটমণিপুর মেলাতে প্রথম অনুষ্ঠিত হচ্ছে বসে আঁকা প্রতিযোগিতা, ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি প্রতিযোগিতা এবং নৌকা দৌড় প্রতিযোগিতা। আরও রয়েছে এখানকার স্থানীয় শিল্পীদের হস্তশিল্প প্রদর্শনী ও বিক্রয়ের স্টলস এবং আদিবাসী খাবারের স্টলস। এই মেলার মাধ্যমে আপনি মুকুটমণিপুরের সুন্দর এবং আকর্ষণীয়
ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ ᱰᱚᱠᱴᱚᱨ ᱥᱩᱵᱷᱚᱢ ᱢᱳᱨᱡᱚ ᱜᱚᱢᱠᱮ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ IAS ᱢᱚᱦᱚᱠᱩᱢᱟ ᱥᱟᱥᱚᱠ ᱠᱟᱱᱟᱭ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱢᱮᱞᱟ ᱨᱮ ᱚᱱᱟ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱮᱨᱚᱠᱚᱢ ᱵᱚᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱠᱟᱹᱴᱤᱡ ᱵᱚᱱ ᱥᱮᱨᱮᱧ ᱢᱟ ᱟᱵᱚ ᱦᱚᱸ᱾
এখন পরিবেশিত হচ্ছে 2025-এর মুকুটমণিপুর মেলার থিম সং, যেই থিম সংটি আজ এই মঞ্চেই উদ্বোধন হচ্ছে। আপনারা সকলে উপভোগ করুন এই বছরের মুকুটমণিপুর মেলার থিম সং।
ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ, ᱛᱷᱤᱢ ᱥᱚᱝ ᱢᱟ ᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱮᱜᱮ, ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱛᱮᱭᱟᱨ ᱟᱠᱟᱱᱟ, ᱵᱟᱝ ᱛᱮᱭᱟᱨ ᱟᱠᱟᱱᱟ, ᱵᱳᱜᱮ ᱟᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱹᱲᱤᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ᱾
জঙ্গল মহল ঘেরা, সোনালি পায়ের তোড়া, বাঁকুড়ার চোখের কাজল। জঙ্গল মহল ঘেরা, সোনালি পায়ের তোড়া, বাঁকুড়ার চোখের কাজল। নদীর বুকে মেলা, আমাদের সংস্কৃতি, আমাদের গৌরব, আমাদের সংস্কৃতি, আমাদের গৌরব, মুকুটমণিপুর মেলা।
দেখে যা, দেখে যা, বিহান বেলা দেখে যা, মোরগ ডাকে জাগেছে পরব। শাল মহুলের বাগিচায় ভালে করে মন জুড়ায়, চাহিয়াই মিহা মরদ। দেখে যা, দেখে যা, বিহান বেলা দেখে যা, মোরগ ডাকে জাগেছে পরব। শাল মহুল
এবং পূর্ব খাতড়া রসিকা মান্ডোয়ার আদিবাসী ভাই বোনেরা এবং রয়েছে ভিডিওগ্রাফিতে সুদীপ সাহু অ্যান্ড গ্রুপ এবং মিউজিকে ছিলেন রাজ ব্যান্ড। সকলকে আমরা মঞ্চে আসার জন্য স্বাগত জানাই।
ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱛᱷᱤᱢ ᱥᱚᱝ ᱟᱨ ᱮᱱᱮᱡ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱛᱮᱭᱟᱨ ᱟᱠᱟᱫᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱥᱮᱞᱮᱫ ᱟᱠᱟᱱᱟ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱫᱟᱨᱟᱢ ᱠᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱢᱩᱠᱩᱴᱢᱩᱱᱤᱯᱩᱨ ᱢᱮᱞᱟ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ᱾ ᱱᱚᱣᱟ ᱯᱚᱨᱫᱟ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱮᱱᱮᱡ ᱟᱨ ᱥᱮᱨᱮᱧ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟ, ᱛᱷᱤᱢ ᱥᱚᱝ ᱥᱟᱶᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱮᱱᱮᱡ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱥᱮᱞᱮᱫ ᱮᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱥᱮᱨᱮᱧ, ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱚᱞ, ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱠᱳᱨᱤᱭᱳᱜᱨᱟᱯᱷᱤ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚᱵᱚᱱ ᱫᱟᱨᱟᱢᱮᱫ ᱠᱚᱣᱟ᱾
সকলকে আমরা মঞ্চ থেকে সম্মান জ্ঞাপন করছি এবং মেমেন্টো এবং বৃক্ষ শিশু তাদের হাতে তুলে দিচ্ছেন আমাদের মুকুটমণিপুর মেলা 2025-এর উদ্বোধক মাননীয়া শ্রীমতী জ্যোৎস্না মান্ডি মহাশয়া, মাননীয় প্রতিমন্ত্রী, খাদ্য গণবন্টন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সকলকে বলবো একটু জোরে করতালির মাধ্যমে তাদেরকে আমরা
ᱦᱮᱸ, ᱫᱟᱨᱟᱢᱮᱫ ᱠᱚᱣᱟᱭ ᱟᱵᱚᱭᱤᱡ ᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱟᱱᱚᱛᱟᱱᱤ ᱡᱳᱛᱥᱱᱟ ᱢᱟᱱᱰᱤ᱾
এখন এই মঞ্চে হচ্ছে আমাদের উদ্বোধক প্রধান অতিথিদের হাত ধরে এবং সকল প্রধান ও বিশেষ অতিথিরা এখন এই মুকুট
ᱦᱩᱭᱱᱟ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱮᱣᱛᱟ ᱯᱮᱲᱟ ᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱯᱮᱲᱟ ᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱣᱟᱜ ᱛᱤᱨᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱟᱛᱮ ᱡᱮ ᱱᱤᱭᱟᱹ ᱢᱩᱠᱩᱴᱢᱚᱱᱤᱯᱩᱨ ᱨᱮᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ 2025 ᱨᱮᱭᱟᱜ ᱯᱚᱛᱚᱵ, ᱚᱱᱟ ᱪᱟᱞ ᱦᱩᱭᱱᱟ᱾
শ্রী বুলু চিক বরাইক মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী শ্রীমতী জ্যোৎস্না মান্ডি মহাশয়া, উপস্থিত আছেন মাননীয় সভাধিপতি বাঁকুড়া জেলা পরিষদ শ্রীমতী অনুসূয়া রয় মহাশয়া, উপস্থিত আছেন মাননীয় আরক্ষাধ্যক্ষ শ্রী বৈভব তিওয়ারি আইপিএস মহাশয়, উপস্থিত আছেন মাননীয়
এখানে আছে, তারা পারফরমেন্স করবে, এইসব দেখবে, অনেকই লোক বুঝবে, দেখবে। এখানে নানা জাতির লোক থাকে, এখানে সান্থাল ভাইরা থাকে, এখানে কুর্মী ভাইরা থাকে, অন্যান্য ধর্মের লোক থাকে। তাদের সব সংস্কৃতির সম্পর্কে বাইরের লোকের অভিজ্ঞতা হোক, এই মেলার উদ্দেশ্য হচ্ছে। আমরা এই মেলার জন্য খুব প্রস্তুত আছি। আর আজকে প্রোগ্রাম যারা অর্গানাইজ করেছে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। যারা পুলিশের আমাদের অফিসার ফোর্স যারা ডিউটি করবে তাদেরকে আমার তরফ থেকে অনুরোধ যে যেন যারাই ভিজিটার এখানে দেখতে আসবে, ট্যুরিস্ট যারাই আসবে, তাদের কোনোই অসুবিধা ফেস করতে না হয়, তাদের নিরাপত্তা, ট্রাফিকের ব্যবস্থা, পার্কিং ব্যবস্থা আমরা ঠিক মতো দেখে নিই, এটা আমাদের দায়িত্ব আছে। আর আমরা চাই এই মেলার সুনামটা এতটাই হোক কি আরও দূর দূর জেলা থেকে, কলকাতা থেকে, অন্যান্য রাজ্য থেকে এই মেলার সময় লোক এখানে প্ল্যান করে মুকুটমণিপুরে আসে, যাতে এখানকার ট্যুরিজমও বাড়ে আর মানুষের খুব এখানে রোজগারও হোক আর সবার নাম হোক, এটাই আমরা চাই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের কোনো সমস্যা থাকলে আমাদের জানাবেন। এই আশা করে আর এই কামনা করে আমি আমার বক্তব্যটা শেষ করছি। ধন্যবাদ।
মুকুটমণিপুরবাসী বা খাতড়াবাসী, এই এলাকার যে মানুষজন এসেছেন, সকলকে যথাযোগ্য জায়গায় শ্রদ্ধা, সম্মান এবং জোহার জানাই। আমরা গেল বছরে এখানে
ছৌ নৃত্যের প্রতীকী পরিবেশন করবেন।
ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱪᱷᱳ ᱮᱱᱮᱡ᱾ ᱥᱚᱢᱚᱭ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱩᱛᱟᱹᱨ ᱞᱟᱜᱟᱜ ᱛᱟᱠᱚᱣᱟ, ᱠᱤᱱᱛᱩ
আমাদের মঞ্চের সামনে যে স্টলগুলি করা রয়েছে, সকলকে অনুরোধ জানাবো, আপনারা মেলার সাংস্কৃতিক অনুষ্ঠান দেখুন, একই সঙ্গে স্টলগুলি ঘুরে দেখুন, ভালো লাগবে এবং পছন্দ হলে অবশ্যই জিনিস কিনবেন।
এটা ছৌ নৃত্য হচ্ছে।
এবং গান আমরা শোনাতে পারলাম না। আপনারা 3 দিন ধরে আসুন, প্রচুর পরিমাণে ছৌ নৃত্য আপনারা দেখতে পাবেন। এখন আমরা প্রতীকী ছৌ নৃত্যের নৃত্য আমরা দেখছি।
পুর মেলা 2025 মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং আদিবাসী দপ্তরের সহযোগিতায় যে আজকে মুকুটমণিপুর মেলা অনুষ্ঠিত হলো, এই মুকুটমণিপুর মেলার মঞ্চে উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী বুলু চিক বড়াইক মহাশয়, উপস্থিত আছেন সভাধিপতি, বাঁকুড়া জেলা সভাধিপতি ম্যাডাম উপস্থিত আছেন, এসপি সাহেব উপস্থিত আছেন, আমার সহকর্মী বিধায়কগণ উপস্থিত আছেন, এডিএম জেনারেল উপস্থিত আছেন, এসডিপিও সাহেব, বিশেষ করে যার তত্ত্বাবধানে এত সুন্দর একটা মেলা কয়েকদিন ধরে আয়োজন আমরা করতে পেরেছি, এখানকার এসডিও সাহেব এবং জেলা পরিষদের সমস্ত কর্মাধ্যক্ষগণ, আমার পঞ্চায়েত সমিতির সভাপতিগণ এবং যাদের সহযোগিতা না পেলে আরও এই মেলা সম্ভব ছিল না, আমার খাতড়া সাব ডিভিশনের প্রত্যেক বিডিওরা যারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এসডিও অফিসের পুরো এন্টায়ার টিম যারা এত সুন্দর করে মেলা করছেন, তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। এবং আগত যে সমস্ত মঞ্চ, তাই এত সুন্দর করে আমরা পরিবেশন করছি প্রত্যেকটা মানুষের কাছে, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এবং তার সাথে সাথে আমাদের লোকাল যে ফুড আছে, আমরা যে ধরনের পোশাক পরি, যে ধরনের মানুষ আমরা আশেপাশে বসবাস করি, তাদের যে হাতে তৈরি করবেন, মেলা উপভোগ করবেন। এবং আমাদের প্রতি 3 দিনই আমাদের মেলা অত্যন্ত ভালোভাবে আমরা আয়োজন করেছি, ইনক্লুডিং এসডিও সাহেব মিলে আমরা এই মেলা সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করছি। এবং আগামীকাল আমার মনে হয় যে মুকুটমণিপুরের ইতিহাসে হয়তো এরকম প্রতিযোগিতা কোনোদিন হয়নি। আগামীকাল আমাদের এসডিও সাহেবের তত্ত্বাবধানে আমরা মুকুটমণিপুরের নৌকা বাইচ, মানে নৌকা প্রতিযোগিতা করছি। যারা হাতে চালান, যারা মেশিন চালান সেটা নয়, যারা হাতে চালান তাদের প্রতিযোগিতা। প্রায় অ্যাট এ টাইম 50টি নৌকা থাকবেন এবং সমস্ত রকম প্রিকশন আমরা নিয়েছি। আমি চাইবো যে ডিপার্টমেন্টের আছেন যারা, কংসাবতী এসডিও থেকে শুরু করে, তারা সহযোগিতা করবেন এবং সকলে মিলে সেই নৌকা প্রতিযোগিতা আপনারা দেখতে আসবেন, অত্যন্ত ভালো লাগবে। ফার্স্ট টাইম আমরা করছি, কিন্তু আপনাদের সকলের সহযোগিতা কাম্য, কারণ জলের উপরে মিলে করছি, আমরা করে যাব, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা আসুন, মেলা উপভোগ করুন। এইটুকু কথা বলে মঞ্চে যে সমস্ত সম্মানীয় অতিথিবৃন্দ আছে, যাদেরকে আমি অ্যাড্রেস করতে পারিনি এবং যাদেরকে অ্যাড্রেস করেছি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, জোহার জানাই। এবং সাথে আপনারা যারা সকলে এসেছেন, তাদের সকলকে আমি আমার নমস্কার জানিয়ে ছোট্ট কথা শেষ করছি। ধন্যবাদ।
দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
ᱢᱩᱠᱩᱴᱢᱩᱱᱤ ᱢᱮᱞᱟ 2025। মঞ্চে উপস্থিত আছেন মাননীয় শ্রীমতী জ্যোৎস্না মান্ডি, প্রতিমন্ত্রী, খাদ্য ও পর্যটন গণবন্টন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। মঞ্চে উপস্থিত আছেন মাননীয় শ্রীমতী অনুসূয়া রায়, সভাপতি, বাঁকুড়া জেলা পরিষদ।
অনেক অনেক ধন্যবাদ, ভালো লাগা।